ভাই আমাদের এটা হচ্ছে গস কাপড়ের জন্য সর্ববৃহত্তম মার্কেট। আমাদের এইখান থেকে গস কাপড় সারা বাংলাদেশের ভিতরে যায়। আমরা হচ্ছে সরাসরি জি আমাদের এখানে আসলে সবচেয়ে কম দামে গস কাপড় কালেকশন পাবে।
আর এখানে গজ কাপড় সব থেকে কমে পাওয়া যায়, তাই না? ওকে,
আমাদের এখান থেকে পাইকারিতে নিয়ে পাইকারিতে অন্য অন্য জায়গায় বিক্রি করে। ইসলামপুর বলেন, বাবুরহাট বলেন, যেই জায়গায় বলেন, করটিয়া বলেন না কেন, আমাদের এখান থেকে গস কাপড় নিয়ে ওনারা বিক্রি করে।
এটি হচ্ছে নরসিংদী জেলার
যে এটা হচ্ছে নরসিংদী জেলা সর্ববৃহত্তম মার্কেট হচ্ছে মাধবদী।
মাধবদী।
এইখানে মাধবদী সুতা থেকে গেরে থেকে সব কিছু প্রসেসিং তৈরি হয়। আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা গস কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার দোকানে কি নাম?
আমার দোকানের নাম হচ্ছে দুই ভাই বস্ত্রালয়।
আচ্ছা, এখানে সব গজ কাপড়।
জি, সব গস কাপড়।
আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চায় আপনাদের কাছ থেকে নিতে পারবে?
জি, আমাদের এখান থেকে সরাসরি পাইকারি দামে নিতে পারবে।
আচ্ছা, চলেন তাহলে আমরা কিছু কিছু গজ কাপড় একটু আমাদের দর্শকদের দেখাই।
এগুলো হচ্ছে দেখেন আড়াই হাত বহরের ভিতরে বেক্সি বল, এগুলো হচ্ছে বেক্সি বলের ভিতরে দেখেন আড়াই হাত বেক্সি বল।
এগুলো হচ্ছে বেক্সি ভয়েল।
জি, যেটা বাবুরহাট বিক্রি করা হচ্ছে আশি টাকা গজ, সেটা আমাদের কাছে আপনারা পাবেন একদমই অফার প্রাইসে হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা গজ দেখেন।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, তারপর দেখেন এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে বাহাত্তর টাকা করে দেখেন আড়াই হাত বহরের বেক্সি বল।
আচ্ছা, এগুলো বাহাত্তর টাকা।
জি, এগুলো হচ্ছে বাহাত্তর। দেখেন এটা হচ্ছে আমাদের গস কাপড়ের দোকান। আমরা সারা বাংলাদেশে গস কাপড় বিক্রি করে থাকি। এগুলো আমাদের এখানে দুই হাত বহরের পাবেন, আড়াই হাত বহরের পাবেন এবং কি ডিজিটাল প্রিন্টের পাবেন এবং এক কালারও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে আর একটা প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভিতরে বেক্সি বয়েল। এগুলো আপনারা একদমই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু হবে আড়াই হাত বহরের ভিতরে বেক্সি বয়েল কাপড়।
ওকে।
দেখেন এগুলো হচ্ছে আমাদের কালারগুলো দেখেন, শুধু খালি আপনাদেরকে কালারগুলো দেখাই দিতেছি। দেখেন এগুলো হচ্ছে আমাদের হাজার হাজার ভাই প্রিন্ট আছে, এগুলো দেখেন।
এভাবে প্রিন্ট আছে কতগুলো? হাজার হাজার প্রিন্ট, তাই না?
জি, হাজার হাজার প্রিন্ট আছে। আপনারা এগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে এগুলো হচ্ছে মাত্র বাহাত্তর টাকা করে আড়াই হাত বহরের বেক্সি বয়েল, আড়াই হাত বহরের বেক্সি বয়েল বাহাত্তর টাকা।
আচ্ছা, এগুলো গজ কত করে দিচ্ছেন? আচ্ছা, আড়াই হাত বহরের বেক্সি ভয়েল বাহাত্তর টাকা গজ।
আর এগুলো হচ্ছে দুই হাত বহরের ভিতরে দেখেন, এগুলো হচ্ছে দুই হাত বহরের ভিতরে, এগুলো হচ্ছে দুই হাত বহরের ভিতরে।
আচ্ছা, এগুলো আবার দুই হাত বহর।
এগুলো আমাদের কালার আছে, হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনাদের যেটা পছন্দ হবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন।
এই দেখেন কালারে কোনো আমাদের শেষ নাই, দেখেন কালারে কোনো শেষ নাই, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে প্রত্যেকটা কাপড়।
আচ্ছা, কালারের শেষ নেই।
দেখেন প্রত্যেকটা কাপড় একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, দুই হাত পানার গজ কাপড় এগুলো কত করে?
যে দুই হাত বহরটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা করে, দুই হাত বহরটা পঞ্চান্ন টাকা গজ।
আচ্ছা আচ্ছা, কত টাকা? পঞ্চান্ন টাকা, তাই না?
জি, দুই হাত বহরটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ।
এই যে দেখেন, এগুলো পঞ্চান্ন টাকা গজ।
দেখেন এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা। এগুলো যা দেখতেছেন সব হচ্ছে দুই হাত বহর।
আর যারা পাইকারি নেবে কত গজ পাইকারি নিয়ে দিবেন?
আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনার একশো গজ নিতে হবে।
মিনিমাম একশো গজ।
জি, মিনিমাম একশো গজ।
আচ্ছা, এক এক রোলে কত গজ করে থাকে?
এক এক রুলে থাকে ষাট গজ করে থাকে। আপনি চাইলে এখান থেকে দশ গজ করে কাটিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মানে এক এক রোল থেকে মিনিমাম দশ গজ করে নিতে পারবে।
এই যে দেখেন, জি, এক এক রুল থেকে মিনিমাম দশ গজ করে কাটিয়ে নিতে পারবে, দশটা একশো গজ নিতে পারবে।
এভাবে দশটা রোল থেকে দশটা কালারের একশো গজ নিতে পারবে
জি, একশো গজ নিতে পারবে। আর এছাড়াও দেখেন আমাদের এখানে এক কালারে কিন্তু কালেকশন আছে। দেখেন এগুলো হচ্ছে ভয়েল পবলিনের কালেকশন।
এক কালারের।
এগুলো আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
এগুলো কত করে?
এগুলো পঞ্চান্ন টাকা গজ করে।
পঞ্চান্ন টাকা গজ।
জি, পঞ্চান্ন টাকা গজ, এগুলো তিরিশ গজ করে থান থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যারা চাচ্ছেন নতুন উদ্যোক্তা ব্যবসা করার জন্য, আপনারা কিন্তু ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিসগুলো কিন্তু আর প্রাইসে দিয়ে দিতেছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। দেখেন আমাদের কাছে আসলে আপনার মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের এখানে মাত্র হচ্ছে দুইশো বিশ টাকা দিয়ে কিন্তু থ্রি পিসের কালেকশন শুরু। আপনি চাইলে বিভিন্ন কোয়ালিটির মিলে পাঁচ হাজার টাকার কাপড় নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের দোকানের আসার লোকেশনটা হলো, এটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম মার্কেট মাধবদী গরুরহাট, গরুরহাট বজলু ভুইয়া মার্কেট। আমাদেরকে আসলে কল দিলে আপনি পেয়ে যাবেন।